কৃষ্ণনগর রমাপ্রসাদ অ্যাথলেটিক ক্লাবের তত্ত্বাবধানে ও সহযোগিতায় আজ কৃষ্ণনগর ফুটবল মাঠে অনুষ্ঠিত হয়ে গেল প্রেমময় ঈশ্বর শ্রীকৃষ্ণের পরম ভক্তবৃন্দ তথা বিশ্বপ্রসিদ্ধ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবমৃত সংঘ ইস্কনের এবং তারকেশ্বর পূর্ব আস্তারা তারকেশ্বর রাধাগোবিন্দ মন্দিরের পরিচালনায় এক বিশাল পারমার্থিক বনভোজন ও ভক্তবৃন্দ সম্মেলন। এই মহৎ উৎসবে বিশেষ অতিথি হিসাবে অংশগ্রহণ করেন এক্স আর্মি অর্ণব সরকার। তিনি জানান, এখানে উপস্থিত হতে পেরে রাধাকৃষ্ণের প্রতি ভাবাবেগ আরো অনেক গুণ বৃদ্ধি পেল। এছাড়াও উপস্থিত ছিলেন পিনাকী দাস মহারাজ। ভক্তদের ভিড় হয়েছিল দেখার মতো। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
মানে ওনার অনেক ছেলেরা একদম সম্পূর্ণরূপে, এবং উনি বলছেন যে যত অনুষ্ঠান হয় আবার আপনারা আসবেন, আমরা এখানে আমরা অনুষ্ঠান করার জন্য আমরা মাঠ আপনাদের আপনাদেরকে আমরা দেব। সবাই জোরে একবার হরি বল দেন, হরি হরি বল।
মাঠের যে ভাইরা আছে, যারা পরিশ্রম করে আজকে আপনাদের জন্য এই মাঠটা উপহার দিয়েছেন, তাদের একটু দয়া করে আমি স্টেজে দু মিনিটের জন্য ডেকে নেবো একবার। ঠিক বলা। প্রথমেই বলি, আমাদের কাছে যখন এই এই প্রভু প্রভুরা আসেন এই মাঠের প্রস্তাব নিয়ে যে একটা এত বড় শ্রীকৃষ্ণের প্রোগ্রাম আমাদের এই মাঠে করবেন, তো সত্যি এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে আমাদের এই কৃষ্ণনগর গ্রামে, কৃষ্ণনগর আমি দেখিনি আর দেখতে পাবো বলে মনে হয় না। যদি পাই তো এই আস্থা শাখার জন্য পেতে পারি। আপনারাও আসবেন, আপনাদের সবার নিমন্ত্রণ রইল আমাদের গোপীনাথ মন্দির, রাধাবল্লভ মন্দির, আমাদের গুপ্ত বৃন্দাবনে। সবাইকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ এবং অভিনন্দন এবং welcome. Thank you.
তো এই হচ্ছেন মালিনী দেবী। তো মালিনী দেবী তিনি যখন প্রসাদ বিতরণ করার পরেও দেখলেন গ্রামের অনেকে আসেনি, তখন তিনি ভাবলেন না, তাদেরকে উদ্ধার করতে হবে। তখন দেবী প্রতি সবার একটু সংকোচ ছিল, বিশেষ করে ব্রাহ্মণরা সেখানে আসছিল না, তারা প্রসাদে অংশগ্রহণ করেননি। কিন্তু মালিনী দেবী দেখলেন না, তাদেরকে উদ্ধার করতে হবে। তখন তিনি কি করলেন, এই মালিনী দেবী হচ্ছেন কে? মালিনী দেবী হচ্ছেন ভগবানের পরম শক্তি। যখন প্রসাদ বিতরণ হচ্ছিল তখন হঠাৎ করে কেউ কেউ সন্দেহ করছিল। তখন মালিনী দেবী কি করলেন, বায়ুদেবকে স্মরণ করলেন, আর বায়ুদেব এসে ওনার শাড়ির আঁচলটি সরিয়ে নিয়ে যায়, উড়িয়ে নিয়ে যায়। যখন উড়িয়ে নিয়ে যায় তখন মালিনী দেবী দুই হাতে বিতরণ করছিলেন প্রসাদ, আরো দুই হাত বাইর করে তিনি শাড়ির আঁচলটি ধরে রাখেন। তো মালিনী দেবীর ক হাত হলো? চার হাত। সেই হলেন মালিনী দেবী। সাথে সাথে চার হাত বাইর করে কাপড়টি ঘুঙ্গুর টেনে রাখেন। তো এই হচ্ছেন মালিনী দেবী। তো মালিনী দেবী তিনি যখন প্রসাদ বিতরণ করার পরেও দেখলেন গ্রামের অনেকে আসেনি, তখন তিনি ভাবলেন না, তাদেরকে উদ্ধার করতে হবে। তখন
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.